আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আরেকটা এপিসোডে চলে আসছি, যেখানে আমরা দেখব যে কোন ভুলগুলো অ্যাকচুয়ালি আমরা করব না। এবং আমি একটু বলে রাখি ভালো করে যে এটা যে কারো র্যান্ডম ভুল হইতে পারে, বাট এটা অবশ্যই একটা ভুল এবং আমাদের দায়িত্ব হচ্ছে যে ভুলগুলো থেকে আমরা শিক্ষা নিব, যে যাতে আমরা পরবর্তীতে যখন আমাদের সময় পরীক্ষাগুলো আমরা দিব, অ্যাটলিস্ট সেই সময় যেন আমরা ভুলগুলোকে স্কিপ করতে পারি, তাই না? কারণ দিন শেষে আমাদের তো একটা ভালো জায়গা দরকার এবং আমরা এই এপিসোডগুলো বানাইতেছি মেইনলি হচ্ছে সেই কারণে যাতে তুমি অ্যাটলিস্ট একটা ভালো পজিশনে যে আমাদের জন্য একবার হলেও মন থেকে দোয়া করো যে হ্যাঁ, আমরা এই ভুলটা দেখছিলাম এবং আমরা এই ভুলটা স্কিপ করতে পাইছি, ঠিক আছে? তো এই জন্যই আমাদের এই ভিডিওগুলো করা। তাই আশা করি আপনারা আমাদেরকে সেই দিকে হেল্প করবেন, ওকে? তো আমাদের আজকের যেই এপিসোড 3, তো এপিসোড 3-তে আমরা দেখাই যাচ্ছে এখানে কী লেখা আছে, বাট আমি আরও শর্ট করে বলছি যে শেষ সময়, একদম শেষ মুহূর্তে, মানে একদম পরীক্ষার কয়দিন আগে ভাই, পরীক্ষা লাইক ধরো এক্সামের, আমি এটাকে বেসিক্যালি বলি 15 দিন আগে, ঠিক আছে? আচ্ছা, এক্সামের 15 দিন আগে থেকে তুমি শিওর থাকো যে তোমার খুব ভালো করে নতুন কিছু পড়া মাথায় ঢুকবে না, নতুন কিছুই ঢুকবে না তোমার মাথায়। তাই তুমি চেষ্টা করবা যে এক্সামের 15 দিন আগেই সব কভার আপ করতে, ওকে? কভার করার ট্রাই করবা। এবং যে বিষয়টা সেটা হচ্ছে যে আমরা শেষ সময় তুমি ধরে নিও যে তুমি আসলে নতুন কিছু পড়তে গেলে সে তোমার উপরে চাপ সৃষ্টি হবে, ঠিক আছে? এটা প্রচুর চাপ সৃষ্টি হবে, এই জন্য তোমরা এই জিনিসটা করিও না। তার থেকে বরঞ্চ তোমরা চেষ্টা করবা যে এক্সামের 15 দিন যেগুলা জিনিস অলরেডি পড়া হয়েছে, যেগুলা জিনিস অলরেডি পড়া হয়েছে সেই জিনিসগুলাই রিভাইজ দিতে, সেগুলাই রিভাইজ দিতে। কারণ কোশ্চেন কী আসবে এটা কি তুমিও জানো না, আমি জানি, কেউ জানি না আমরা, তাই না? প্রশ্ন কী আসবে সেটা আমরা কেউই জানি না। তাই সৃষ্টিকর্তার উপর ভরসা করে তুমি লাস্ট 15 দিন শুধু সেগুলাই পড়ো, সেগুলাই রিভাইজ দাও যেগুলো তুমি অলরেডি পড়ছো। কথা বুঝছো কি না? এই জিনিসটা অনেক একটা মেজর একটা ফ্যাক্ট। কারণ তুমি যখন নতুন জিনিস পড়তে যাবা, হ্যাঁ, তুমি যখন নতুন জিনিস পড়তে যাবা দেখবা যে তোমার পুরাতন যা ছিল সেগুলো মাথা থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। তাহলে তোমার আমও গেল, তোমার ছালাও গেল, বুঝছো কি না? এই জন্য কখনোই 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 শেষ 15 দিনের জন্য কিচ্ছু রাখবা না, সেটা হোক এইচএসসি হোক অ্যাডমিশন, কথা বুঝছো কি? এটা কখনোই পসিবল না শেষ সময়ে এসে নতুন কিছু মাথায় ঢোকানো, ওকে? এই জন্য এটা করবা না। আচ্ছা, এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে এক্সাম হলে গিয়ে দেখবা যে প্রেশার সৃষ্টি হচ্ছে, ঠিক আছে? এক্সাম হলে গিয়ে দেখবা যে প্রচুর প্রেশার, তো প্রেশার হবে, এটা ভেরি নর্মাল, বাট তোমাকে চেষ্টা করতে হবে যে বাসায় হোক আর কোচিংয়ে হোক, বাসায় বা কোচিং, তুমি যেখানেই থাকো এই এক্সাম হলের প্রেশারটা সেখান থেকেই কন্ট্রোল করা শুরু করতে হবে, বুঝছো কি না? কারণ তুমি একদিনেই সাইকেল চালাতে পারবা না, তুমি একদিনেই সাঁতার কাটা শিখতে পারবা না, তাই কি না? একদিনেই তুমি যে প্রেশার হ্যান্ডেল করবা এটা ভাবলে হবে না। তোমাদের চেষ্টা করতে হবে যে কোনো কোচিং যেখানে তুমি পড়তেছো সেখানে বা যেখানেই থাকুক, তোমার চেষ্টা করবা যে প্রেশার যেন সেখান থেকেই শুরু হয় এবং প্রতিটা পরীক্ষায় তোমরা একদম মেডিকেলে যেভাবে পরীক্ষা দিবা বসে বা যে কোনো অ্যাডমিশনেই চেষ্টা করবা সেরকম একটা ইন্টেন্স ফিলিং নিয়ে পরীক্ষাটা দিতে, ওকে? এবং সর্বশেষ যে একটা লাইন সেটা হচ্ছে যে দেখো বিভিন্ন প্ল্যাটফর্মের কথা শুনতেছে কিন্তু শেষ পর্যন্ত কোনো ফলো করতে পারেনি, কথা বুঝছো কিনা? তাহলে বিভিন্ন প্ল্যাটফর্মের কথা শোনা বা শোনা না এটা ব্যক্তিগত তোমার বিষয়, তাই কিনা? এটা একদমই তোমার বিষয়, এখানে আমার সাজেশন দেওয়ার কিছু নাই। বাট অ্যাটলিস্ট এই বিষয়টা একটু কনসার্নিং যে তুমি যদি সব প্ল্যাটফর্মের কথা শুনতে যাও দিন শেষে কিন্তু তোমার লাভ নাই। তোমাকে নিজেরভাবে ভালো করে নিজের নিজের যে প্রস্তুতি, যেটাকে আমি বলি নিজের প্রস্তুতি, এটা তোমাকে 100% নিতে হবে, কারণ তোমাকে এই কথাগুলো কেউ এভাবে বুঝাই বলবে না, ওকে? তাই তুমি চেষ্টা করো যে নিজের যে প্রস্তুতিটা সেটা 100% নিতে। কে কী বললো, কোনটা ভালো কোনটা খারাপ, এটা সব বাছ বিচার করতে যায় তুমি যদি 100টা প্ল্যাটফর্মে ফলো করো দিন শেষে তোমার লস, ঠিক আছে? এই জন্য সব কিছু ওয়াইজলি চুজ করো, কথা বুঝছো? ওয়াইজলি চুজ করো, ওকে? এবং একটা আমি রিকোয়েস্ট করবো যে কোথাও অনলাইনে বা হচ্ছে কোথাও এখানে কমেন্টে অনলাইনে কাউকে জিজ্ঞেস করবো না, পারলে চেষ্টা করবা অফলাইনে সরাসরি কোনো বড় ভাই কোনো সিনিয়র এদেরকে জিজ্ঞেস করতে যে অ্যাকচুয়ালি কোনটা আমার জন্য বেটার হবে, কোনটা ফলো করলে আমি ভালো করবো, ঠিক আছে? ওকে, অল the best. এবং চেষ্টা করো, যেহেতু আমাদের প্রতিদিনই আমাদের সুন্দর সুন্দর এপিসোড আসবে ইনশাল্লাহ, এই জন্য আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অবশ্যই অন করে রাখবা, ওকে? তো see you in the next video.